মহাবিদ্যা মহামায়া মহামেধা মহেস্মৃতি মহামোহা চ ভবতি মহাদেবী মহেশ্বরী। নমস্কার, Sharodio Durgotsav Narayanganj আয়োজিত পূজা প্রস্তুতি 2024-এর আজকের পর্বে আজ আমরা এসে উপস্থিত হয়েছি নতুন পালপাড়া সার্বজনীন পূজা কমিটি 2-এর মণ্ডপে। প্রথমে দাদা, দর্শকদের উদ্দেশ্যে আপনাদের পরিচয়টা একটু জেনে নিতে চাচ্ছি।
আমি ধ্রুব সাহা।
আমি তন্ময় পাল।
অর্পণ ঘোষ।
শুভ ঘোষ।
যেহেতু গত বছর আমরা দেখেছি আপনারা অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আপনাদের 50তম সুবর্ণ জয়ন্তীটি পালন করেছেন, এবছর আপনাদের কি নতুনত্ব থাকছে 51তম মায়ের পূজায়?
নতুনত্ব সবসময় আমাদের মাঝে থাকে যে সবার উদ্যোগে আমাদের পূজাটা আমরা সফলভাবে করতে পারি। এবারও আমাদের কিছু নতুনত্ব আছে যা আমরা কিছুটা বলবো, কিছুটা আমাদের মাঝে রাখবো, যেন দর্শক যখন পূজা মণ্ডপে আসবে তখন যেন তা দেখতে পারে। তো আমাদের নতুনত্ব বলতে আমাদের যে পূজা মণ্ডপের মা আছে, মা প্রতি বছরই নতুন রূপে আমাদের মাঝে আগমন হয়, সেটা একটা নতুনত্ব আছে। আর নতুনত্ব বলতে আমরা এবার পূজাকে কেন্দ্র করেই, মানে পূজা উদযাপনটা না, মানে পূজার যে আনুষ্ঠানিকতা তার মধ্যে নতুনত্ব আনার চেষ্টা করছি, যেন মার সাত্ত্বিক যে পূজাটা আছে ওটা যেন ভালো করে হয়, এবং আমরা চেষ্টা করব যে মাকে সফলভাবে নিয়ে আসার জন্য এবং সফলভাবে মাকে বিদায় জানানোর জন্য। তো এই আমাদের নতুনত্ব।
এবছর আপনারা আপনাদের 51তম পূজার প্রস্তুতিটা কবে থেকে শুরু করেছেন?
প্রস্তুতি বলতে আমাদের দুর্গাপূজার দশমী যেদিন দিই ওদিন থেকেই, কিছুদিন পর থেকেই আমাদের মনে আবার আসে যে মা কবে আসবে, ওইটাই তখন থেকে একটা প্রস্তুতি যে আমরা পরের বছর এটা করব ওটা করব। তো অনেক কিছুই হয়, অনেক কিছুই হয় না, কিন্তু আমাদের যে মূল যে প্রস্তুতিটা আমরা 2-3 মাস আগে থেকে নিয়েছি, যে কারণ সব কিছু একটা আমাদের বাজেট করতে হয়, সব কিছু একটা উদ্যোগ গ্রহণ করতে হয়। যারা যারা পূজার সাথে সম্পৃক্ত থাকে তারা এই জিনিসটা ভালোভাবে ফেস করে। তো আমরা 3 মাস আগে থেকে এই পূজাটাকে উদ্যোগ নিয়েছি, এই পূজাটা করার জন্য।
এবছর আপনাদের প্রতিমাতে কি নতুন ভাবনা রয়েছে এবং এই ভাবনাটি কারা কারা বাস্তবায়ন করছে?
প্রতিবারের ন্যায় আমরা এই নিজের এই প্রতিমার ভাবনা নিয়ে কাজ করি। সো সবসময়ের মতো আমরা এইবারও এই নিজেদের উদ্যোগেই এই প্রতিমার কাজ সম্পূর্ণ করতে যাচ্ছি। আর আমাদের এবারের নিয়োজিত পাল আছে গতবারের ন্যায় বা দীর্ঘত কিছু বছরের ন্যায় উনি আমাদের সাথে থাকে সবসময়, কানাইলাল চক্রবর্তী ও তার ছেলে প্রশান্ত চক্রবর্তী।
এবছর আপনারা কি নতুন থিম নিয়ে কাজ করছেন?
প্রতি বছরই আমরা চেষ্টা করি নতুন কিছু করার জন্য, যা আমাদের পূজা প্রাঙ্গণে যারা আছে তারা দেখতে পায়। আর এবার কিছু নতুন থিম আমাদের মাঝে আছে, যা আমাদের মধ্যে একটু কিছু আলোকপাত করতে চাচ্ছি না। তো আমাদের প্রতিমাকে কেন্দ্র করে যেই থিমটা করব সেটা অবশ্যই দর্শকের কাছে ভালো লাগবে, ঠিক আছে, এই আশা ব্যক্ত করি। আর সকলকে বলবো যেন তারা যেন আমাদের পূজা প্রাঙ্গণে আসে এবং আমাদের থিমটা দেখে যায়। আর এই থিমটা আমাদের কাছে একটুখানি অন্যরকম হবে, এই আশায় আমরা বলতে পারি।
এবছর যেহেতু আমরা দেখতে পাচ্ছি মার অবয়ব কাঠামোটি বিশাল, সুতরাং মার উচ্চতা এবছর কতটুকু?
এবছর মায়ের প্রতিমার উচ্চতা 10.5 ফিট থেকে বা প্রায় 11 ফিটের মধ্যে আমাদের এবারের প্রতিমার উচ্চতা।
এবছর আপনাদের অলংকার শিল্পী হিসেবে কাকে নিয়োজিত করেছেন?
আমাদের অলঙ্কার শিল্পী হিসেবে কেউ নেই, আমরা মাকে অজন্তা শিল্প রূপে আর কি বরণ করব।
শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের মাধ্যমে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে বলা যে আমরা এবার মাকে যেন সুশৃঙ্খলভাবে পূজা উৎসবটাকে পালন করতে পারি, কোনো ভয়ভীতির কারণ নেই। আমরা যদি একতাভাবে পূজা উদযাপন করি তাহলে আমাদের পূজা অবশ্যই ভালো হবে, প্রতিবার ন্যায় হবে এবং সামনেও হবে। তো সবাইকে বলবো যেন তারা আমাদের পূজা প্রাঙ্গণে আসে, তাদেরকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা এবং তাদেরকে অনুরোধ করব তারা যেন আমাদের থিমটা এসে দেখে যায়।
আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা। প্রতিবারের ন্যায় এবার আমাদের এলাকায় দুর্গাপুজো হচ্ছে। আশা করি আমরা খুব ভালোভাবে এবং সুশৃঙ্খলভাবে পুজোটা করতে পারবো। আর দর্শকদের উদ্দেশ্যে একটি কথা এবং ভক্তবৃন্দদের উদ্দেশ্যে একটি কথা, সবাই নির্ভয়ে পুজো দেখতে বের হবেন এবং সুন্দরভাবে আশা করি আমরা পুজোটা সবকিছু পরিপূর্ণ করতে পারবো।
ধন্যবাদ শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জকে। আমরা চাই এই বছরের শারদীয় দুর্গোৎসব যাতে কেউ কোনো ভয় ভীতি না নিয়ে নিজেদের প্রতিবারের ন্যায় উৎসল্যভাবে পূজা উদযাপন করতে পারে। আর এর সাথে আমি আরও বলতে চাই, আমাদের পুজো মণ্ডপে প্রতিবারের ন্যায় একটা এক্সট্রা ভিন্ন কিছু থাকে, এটা যাতে সবাই আইসা দেখা যায়, তাদের জন্য আমন্ত্রণ রইল।
সবাইকে শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জকে ধন্যবাদ জানাই। আর প্রতিবারের ন্যায় সবাইকে জানাবো যে আপনারা এসে আমাদের পুজোটা উপভোগ করেন এবং
এবছর দেশের সার্বিক পরিস্থিতি অনুযায়ী আপনারা নিরাপত্তার ব্যাপারটি কিভাবে দেখছেন?
নিরাপত্তা বলতে প্রতিবারের ন্যায় আমরা সবসময় যে আমাদের এলাকার যেই ছোট ভাই বড় ভাই এবং এলাকার যারা মুরব্বী আছে সবাই মিলেই আমরা একসাথে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে আরও যারা আমরা পূজার সাথে সম্পৃক্ততা রয়েছে তারা সবাই আমরা নিরাপত্তার ব্যবস্থাটা সবসময় জোরদার করি। কারণ একটা পূজা সার্বিক তত্ত্বাবধানে করতে গেলে সবসময় নিরাপত্তা জিনিসটা অনেক আগে আসে। আর এইবার যেহেতু আমাদের দেশের একটা উচ্ছৃঙ্খল সময় বিরাজমান করছে, এই কারণে আমরা চেষ্টা করব যে সবার সহযোগিতা নিয়ে, এলাকাবাসী সবার সহযোগিতা নিয়ে আমাদের এই নিরাপত্তাটা আরও জোরদার করার।
শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জ আয়োজিত পূজা প্রস্তুতি 2024-এর আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো মণ্ডপে আড্ডা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত শারদীয় দুর্গোৎসব নারায়ণগঞ্জের পাশেই থাকুন। ধন্যবাদ।